আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি যে বিষয়ে নিয়ে ভিডিও বানাবো সেটা হলো মন্টিনিগ্রো আপডেট নিয়ে, মন্টিনিগ্রো ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, মন্টিনিগ্রো এ টু জেড নিয়ে আমি কথা বলবো আজকে। তো যেটা আসলে সবাই অনেক ওয়েট করতেছেন, অপেক্ষা করতেছেন সবাই, আসলে এটা কি হবে, সবাই অনেক বলতেছে কাজ হবে না, এটা নিয়ে আসলে একটু কথা বলা। তো সবাই এই ভিডিওটা না টেনে দেখতে ট্রাই করবেন, যেটা আপনারা বুঝতে পারবেন যে আসলে মূল সমস্যাটা কি বা হবে কি না আদৌ ভিসা, এটা নিয়ে। এখন মন্টিনিগ্রো আসলে আপনারা জানেন যে সার্বিয়ার একটা কান্ট্রি ছিল, বাট এখন ওরা পৃথক হয়ে গেছে অনেক আগেই। বাট ওরা আপনার সার্বিয়া এম্বাসিতেই কাজ করে, সার্বিয়া এম্বাসিতে আর একটা মানে হেরার কাজটা যেটা হয় সার্বিয়া এম্বাসি থেকেই হয়। তো এখন ঘটনা হলো যে সার্বিয়ার এম্বাসিতে যেহেতু হয়, so Serbia embassy long term একটা মানে একটা লম্বা সময় ধরে, লং টাইম ধরে একটা বন্ধ ছিল। হ্যাঁ, তো যেহেতু ওরা এখন আবার সার্বিয়া এম্বাসি ওপেন হয়েছে, তো মন্টিনিগ্রো এম্বাসি অবশ্যই ওপেন হওয়ার কথা বা হবে, হয়েছে, ঠিক আছে। তো এখন মন্টিনিগ্রো নিয়েই যে বিষয়টা হলো যে মন্টিনিগ্রো এম্বাসিতে যখন আপনি যাবেন ইন্ডিয়াতে, তখন কি হবে, ওরা আপনার পেপার ধরায় দিবে। যে পেপারসটা যে পেপারসটা আপনাকে ধরাইবে সেই পেপারসটা আসলে আমি একটু পরে আপনার শোনাই, যেটা আমি আপনার হয় আপনার জন্য ইজি হবে, ঠিক আছে। ডকুমেন্ট যেটা, ওইটার একটা জিপ ফাইল করে ওদের সার্বিয়ার একটা embassy S R B I N K U Z, মানে একটা ইমেলে হটমেলে হটমেল করতে, আদারওয়াইজ কোনো এজেন্সি দ্বারা পেন ড্রাইভে আপনার ডকুমেন্টটা পেন ড্রাইভ আকারে নিয়ে দেন ওদের ওদের এম্বাসিতে জমা দিতে। এখন আসলে পেন ড্রাইভে জমা নিতে জমা দিলে কি হয়, পেন ড্রাইভে জমা দিলে যেটা আপনার ডকুমেন্টটা মানে আপনার যে ওরা সরাসরি পেয়ে যায়। আমরা আমাদের লোক গেছিল আপনার ইয়েতে ইন্ডিয়া এম্বাসিতে মন্টিনিগ্রো, যেখানে যাওয়ার পরে ওদেরকে জাস্ট এই পেপারটা, আমি যে পেপারটা আমার কাছে আছে ওই পেপারটা ধরাই দিছে আর বলছে যে যদি তোমরা মেল করো তাহলে আমাদের এখানে মানে চোদ্দো হাজার পনেরো হাজার মেল জাস্ট শো করতেছে ওদের এখানে। চোদ্দো, ওরা ওই মেল চেক করার সময় ওদের কাছে নাই, ওরা মেল চেক করতে পারবে না, চেক করে না। যারা পেন ড্রাইভ আকারে জমা দিতে পারতেছে, যারা পেন ড্রাইভ আকারে আপনার যখন আপনার পিডিএফ, আপনার যে আপনার ধরেন আপনার অনেকগুলো, আপনি একটা এজেন্সি, আপনার অনেকগুলো ফাইল, ঠিক আছে, আপনি সবগুলো ফাইল পিডিএফ আকারে নাম আকারে সবগুলো যেন আপনি করে পেন ড্রাইভ করে দিবেন, পেন ড্রাইভে নিয়ে দেন এই পেন ড্রাইভটা যদি ওদেরকে দিয়ে দিবেন, হুম, তারপরে কি হবে যে ওরা ওই পেন ড্রাইভ থেকে আপনার ডকুমেন্ট নিয়ে যাবে, ঠিক আছে। ওরা ওইটা চেক, ওইটা ওইটা ওদের জন্য মানে খুব বেশি উপকারী, বা বলতে পারেন যে খুব বেশি ফাস্ট হয়। আপনি কাজটা যদি ফাস্ট করতে চান তাহলে পেন ড্রাইভ আকারে আপনি সেন্ড করতে হবে, আপনি নিয়ে জমা দিতে হবে, আপনি নিজে যান বা কোনো এজেন্সির থ্রুতে জমা দিতে হবে, ফার্স্ট কথা, যদি আপনি মন্টিনিগ্রো ভিসা পেতে চান। দেন মন্টিনিগ্রোর আরেকটা বিষয় হলো যে আপনি যে মন্টিনিগ্রোতে সবাই বলে যে এরা সার্বিয়া থেকে আলাদা হয়ে নতুন একটা এম্বাসি করছে, ওদের এম্বাসি না ভাই, ওরা জাস্ট সার্বিয়া থেকে আলাদা হওয়ার প্রসেসিং অন the way, মানে অন the processing বলতে পারেন যে এরা প্রসেসিং চালাচ্ছে, কিন্তু এরা এখনও আলাদা হইতে পারে নাই। তো যার ফলে কি হয়েছে, ওরা সার্বিয়ার সব কিছু এখনও ইউজ করতেছে, সার্বিয়ার টেবিল ইউজ করতেছে। একটা সার্বিয়ার এম্বাসিতে আপনি জমা দিতে হবে গিয়ে, বা ওরকম যে আপনি চাইলেই যে ও সব কিছু একসাথেই একদিনই করে ফেলতে পারেন না, এরকম না, প্রসেসিং চলতেছে। এটা একটা মানে সমাধানযোগ্য হয়ে গেছে যে এটা সমাধান হবে, ওরা চেঞ্জ করে ফেলবে, বাট এখনও এরা চেঞ্জ করতে পারে নাই ভারতবর্ষ। দেন আর একটা বিষয় হলো যে ভিসা হইতে এখন কতদিন সময় লাগবে ভাই? ভিসা হইতে যেটা এই পেপারে লেখা আছে বিশ থেকে পঁচিশ ওয়ার্কিং ডেজ, বিশ থেকে পঁচিশ ওয়ার্কিং ডেজ মিনস হলো যে আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন সময় আপনার ভিসা হওয়ার জন্য লাগবে, এরা রিকোয়ারমেন্টে যেটা আছে। তারপরে এই যে পেপারের মধ্যে আপনার কি কি আকারে কি আপনি কিভাবে আপনার ফাইল সাজাবেন, আপনার ফাইলটা কীভাবে সাজাই দিতে হবে, কোনটার পর কোনটা, কোনটার পর কোনটা, সব কিছু লিখে দেওয়া আছে এই পেপারের মধ্যে। যারা কাছে এই পেপারটা নাই, যারা এজেন্সি অবশ্যই ওদের কাছে আছে আর পেপারটা থাকার কথা, কারণ ওরা তো না থাকলে ওরা ফাইলটা সাজায় প্যান ড্রাইভে দিতে পারবে না। তো যারা আপনার মানে আশা ছাইরা দিয়েছেন, আমি বলবো যে ভাই একটু ধৈর্য ধরেন, যেহেতু এম্বাসি গত সোমবার থেকে খুলছে, ফাইল জমা নিচ্ছে এখন, ফাইল এখন আগে নেওয়া হইতো না, বাট এখন অ্যাভেলেবেল ফাইল জমা নিচ্ছে। যেহেতু ফাইল অ্যাভেলেবেল জমা নিচ্ছে, তাহলে আমি আপনাদেরকে বলবো যে আপনারা একটু ওয়েট করতে হবে, একটু ধৈর্য ধরেন, দেখেন কি হয়। আপনি যেহেতু যারা যারা অনেকে মানে আমি আমার কমেন্ট পোস্ট দেখলে দেখলে অবশ্য আমার মেসেজ দেখলে আমি খুব বেশি ইয়া হয়, আপসেট হয় যে এত মানুষ জমা দেওয়া হয়েছে, মানে কারোর কিছু হচ্ছে না। কারণ এটা কোনো এজেন্সি বলে যে দোষ না, বা যারা জমা নিছে ওদের কোনো দোষ না, আসলে এম্বাসি বন্ধ থাকলে ওদের কিচ্ছু করার নাই, এগুলো এম্বাসির উপর ডিপেন্ড করে। সো আমি বলবো যারা ধৈর্য ধরছেন আর একটু ধৈর্য ধরেন, দেখেন কি হয়। আর আরেকটা বিষয় নোটেড, সবাই এটা নোট করবেন যে আপনার ফাইল যেটা নোটারি হয়েছে কিনা, ঠিক আছে, এটা আপনারা খেয়াল রাখবেন। নোটারি হইলে ভিসা হান্ড্রেড পার্সেন্ট হবে, ভিসা হান্ড্রেড পার্সেন্ট হবে, ভিসা হান্ড্রেড পার্সেন্ট হবে, এটা আমি আপনার বলতে পারি ইনশাআল্লাহ। কারণ কি নোটারি ছাড়া ভিসা হবে না। কারণ আরেকটা বিষয় হলো যে নোটারি হইলো মানে কি আপনার ইমিগ্রেশন ক্লিয়ারেন্সটা। এখন সবাই বলে যে ইমিগ্রেশন ক্লিয়ারেন্স একটা, নোটারি একটা, না, নোটারি আর কি ইমিগ্রেশন ক্লিয়ারেন্স শুধু দুইটাই একটা জিনিস, দুইটাই একটা জিনিস। আপনার নোটারি করতে হলে ইমিগ্রেশন যাইতে গিয়ে করতে হবে। আপনার নোটারির জন্য পুরো মন্টিনিগ্রোর চারটা জায়গা, চার জায়গাতে আপনি নোটারি করতে পারবেন, চারটা ইমিগ্রেশন থেকে। ওইখানে এখন অনেকে অ্যাপয়েন্টমেন্ট পাইতেছেন, অনেকে অ্যাপয়েন্টমেন্ট পাইতে লেট হয়ে যাচ্ছে, কারণ এখন সবাই যারা রিয়েল পারমিট ওরা সবাই যাচ্ছে এখন নোটারি করতে। যারা ফেক পারমিট তো ওদের এখন আর হবে না। আসলে এটা করার উদ্দেশ্য একটা, যারা ফেক পারমিট ওরার জন্য আসলে এই জিনিসটা করা হয়েছে। সো আমি বলবো যে যারা নোটারি আছে, যারা আপনার নোটারি করতে পারবে যাদের, হুম তাদের মনে করেন যে আমি এটা বলতে পারি যে আপনার ইনশাল্লাহ ভিসা হবে, এটা আপনারা নিশ্চিত থাকেন। তবে এখন ফেক নোটারি করবে, এটা যে বাঙালি তো আমরা সবাই, সো ফেক নোটারি করবে। সো এগুলা এগুলা দিয়ে যদি ভিসা না হয় তাহলে আমার গালি গালাজ করেন না এখানে এসেছে আপনি বলছেন নোটারি করলে ভিসা হবে, ভাই ফেক তো নোটারি করতে পারে, বাংলাদেশে তো সব কিছু সম্ভব। সো আমি বলবো যে যারা ওয়েট করছেন ওয়েট করেন, নোটারি করছে কিনা এটা খেয়াল রাখেন। আর ভিসা হইতে এখন টাইম লাগবে না, প্রচুর ভিসা দিবে এটা হলে আমি বলতে পারি, কারণ ওদেরও অনেক লোক দরকার, ফার্স্ট কথা। সেকেন্ড কথা হলো যে আপনার সব কিছু যদি রিয়েল থাকে ভিসা হবে হান্ড্রেড পার্সেন্ট, টাইম লাগবে বাট ভিসা হবে এখন আপাতত। আর হলো যে ভাই যারা কাজ করবেন সব যে আপনার যে এজেন্সির মাধ্যমে কাজ করবেন ওরা ঠিক আছে কিনা, ওরার পারমিটটা ঠিক আছে কিনা, ওদের সাথে কথা বলে জাস্টিফাই করে নেবেন, তাহলে আপনার ভিসা হবে। ভালো থাকবেন। আমার আসলে এটাই বলার ছিল আজকে যে ভাই এম্বাসি জমা নিচ্ছে ফাইল এখন, আর যারা নোটারি আছে ওদের ভিসা হবে হান্ড্রেড পার্সেন্ট, বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে আপনার পঁচিশ ওয়ার্কিং ডেজের মধ্যে আপনার ভিসা হবে। হুম এখন বেশি লেন লেন্দি করবে না জমা দেওয়ার পরে, আপনার হা না নেগেটিভ দিয়ে দিবে, বা অনেক সময় লেন্দি হইতে পারে বাট ডিপেন্ড করে, হ্যাঁ এটা লেন্দি হইতে পারে, ডিপেন্ড করে। সো এটাই আর কি বলার ছিল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।